হ্যালো বন্ধুরা, আমি বশির আহমেদ। আমার YouTube channel Voice of Islam and Agriculture থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা একটি সিম বাগান দেখতে পাচ্ছেন। আজকে আমি এই সিম আগাম সবজি যে সিম, এটার নিয়ে একটু আপনাদের সাথে হাজির হলাম। বন্ধুরা, শীতকালীন যে সবজিগুলো রয়েছে তার ভিতরে কিন্তু সিম একটি গুরুত্বপূর্ণ সবজি। আগাম যে সবজিগুলো যেমন ফুলকপি, মূলা, বেগুন ইত্যাদির পাশাপাশি সিম সবজিটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সবজি। এটা কিন্তু একটা কৃষকদের আয়ের একটা উৎস, অর্থাৎ এটা আবাদ করে কিন্তু অনেকটাই প্রফিট বা মুনাফা পাওয়া যেতে পারে। কারণ বন্ধুরা, সবজির বাজারে কিন্তু সিমের ব্যাপক চাহিদা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি 3 বিঘা সিমের আবাদ করেছি। তার ভিতরে এই একটা প্লট রয়েছে। এই প্লটে কিন্তু আমি বিভিন্ন জাতের সিমের আবাদ করেছি। তো বন্ধুরা, চলুন একটু ঘুরে ঘুরে দেখি আমাদের সিম বাগানটি। বন্ধুরা, আমার যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি বাড়ি এক জাতের সিম। আগাম শীতকালীন যে সবজি রয়েছে তার ভিতরে এই সিম সবজিটি কিন্তু একটা উল্লেখযোগ্য অংশ জুড়ে রয়েছে আমাদের সবজির চাহিদা মেটানোর জন্য। আপনারা জানেন যে আগাম সিজনের প্রতি কেজি সিম 150 থেকে 200 টাকা কেজি বিক্রি হয়। আর এই সিমের আবাদ যদি আগাম সিজনে করা যায় তবে সেক্ষেত্রে যারা কৃষিকাজ করেন তারা কিন্তু এ থেকে একটা বিশাল অঙ্কের প্রফিট পেতে পারেন। বন্ধুরা, আমার ফেসবুক প্রোফাইল বশির আহমেদকে আপনারা ফলো করে দেবেন এবং আমার Voice of Islam and Agriculture channel YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি সিম বাগান যেটা আমি করেছি। আর এই বাগানটি যে জাত, সে জাতটা হচ্ছে বাড়ি এক জাতের। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে যারা আসলে সিম চাষ করেন তারা সিমের জাত সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। বাড়ি এক জাত এবং বাড়ি দুই জাত, তিশা এবং ইপসা এক, এটা হচ্ছে আগাম সিজনের জাত। আর এই সিম বপনের সময় হচ্ছে আষাঢ় মাসের শেষ থেকে শুরু করে শ্রাবণ মাসের পুরো শ্রাবণ মাস ধরেই কিন্তু আপনারা এই সিম বিচি বপন করতে পারেন। এটা হচ্ছে আগাম জাতের সিম। আর 12 মাসে কিছু সিম রয়েছে, সেটা হচ্ছে ইপসা সিম 1 এবং ইপসা সিম 2।
এগুলো কিন্তু আসলে সারা বছরই আবাদ হয়। এছাড়া বিভিন্ন জাতের সিম রয়েছে, যেটা আপনারা এই ভিডিওটি দেখলে পুরোটাই জানতে পারবেন যে সিমের যে বিভিন্ন জাত সেটা থেকে এবং কোন জাতের ফলন কীরকম সেটা আসলে আমি আমার এই ভিডিওটি পুরোটাই দেখলে বুঝতে পারবেন। সিমের বিভিন্ন জাতের মধ্যে রয়েছে কাঞ্চুটি সিম, কালাই সিম, পুটি সিম, হাতিকান সিম, তলোয়ার সিম, বিচুরি সিম, মায়াবী গাদ্দা, নলডগা, হাসিনা সিম, সারপান জাতের সিম এবং রূপবান জাতের সিম। আর এই সিমের জাতের ভিতরে সবচেয়ে ভালো জাত হচ্ছে বাড়ি 1, বাড়ি 2। এগুলো হচ্ছে আগাম জাত। আর এই জাত সাধারণত
আষাঢ় মাসের শেষ 10 দিন থেকে শুরু করে পুরো শ্রাবণ মাস ধরেই আপনারা এই সিম গাছ বপন করতে পারেন।
আর বন্ধুরা, সিম সাধারণত যদি আপনারা যত্ন করেন তবে সেক্ষেত্রে সিম বীজ বপনের 40 থেকে 50 দিনের ভিতরেই কিন্তু আপনারা এই সিমের ফলন পেতে পারেন যদি আপনি যত্ন করেন। আর আরেকটা কথা জানিয়ে রাখি, সিমের যখন ফুল ফোটা শুরু হয় তখন কিন্তু একটু স্পেশাল যত্ন বা কেয়ার এই জমিতে রাখতে হয়। আর এই সময় বিভিন্ন ছত্রাক এর আক্রমণ ঘটে এবং ফুলগুলোকে নষ্ট করে ফেলে। এই সময় আপনারা ছত্রাকের আক্রমণ থেকে বাঁচার জন্য কার্বনডিজম এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ইউজ করতে পারেন। কার্বনডিজম এবং ম্যানকোজেব ইউজের ব্যবহারের বিধি হচ্ছে, অর্থাৎ প্রতি 1 লিটার পানিতে 2 গ্রাম করে ম্যানকোজেব এবং কার্বনডিজম মিশিয়ে সিমের ফুলে এবং পাতায় ভালোভাবে স্প্রে করে দিলে কিন্তু আপনারা ছত্রাক থাকবে না এবং সিমের যে ফুল, সে ফুল থেকে যে সিমগুলো বের হবে সেগুলো কিন্তু সেগুলো সবগুলো টিকসই হবে এবং পরিপক্ক হবে। আর সিম গাছে বিভিন্ন পোকা ধরে, যেমন হলুদ পোকা, তারপর হচ্ছে আপনার মেন্দা পোকা, অর্থাৎ একদম ছোট ছোট আকৃতির কিছু পোকা রয়েছে যেগুলো দেখলে মনে হবে যে পোকা না, এগুলো ময়লার মতো জমে রয়েছে, কিন্তু আসলে এগুলো এক ধরনের পরজীবী বা পোকা। এগুলো কিন্তু সিম গাছের ফুলকে নষ্ট করে ফেলে এবং ফলন নষ্ট করে ফেলে। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটা এই ছত্রাকনাশকের পাশাপাশি আপনাদেরকে কীটনাশক ব্যবহার করতে হবে। আর কীটনাশকের ভিতরে আপনি
নাইট্রো এবং ডার্সবান এগুলো ইউজ করতে পারেন। এগুলো হচ্ছে ক্লোরোফাইমেসিস এবং সাইফারমেথিন গ্রুপের, এগুলো ইউজ করতে পারেন। তাছাড়া ফেরামন ফাঁদও ইউজ করা যেতে পারে, যেগুলো আপনার হলুদ ইয়েলো কার্ড ব্যবহার করতে পারেন। এগুলো বিভিন্ন ক্ষতিকারক পোকা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটাই দমন হবে। আর যখন এই ফুল পড়তে শুরু করবে, যে আমার বাগানটিকে দেখতে পাচ্ছেন আপনারা, যখন ফুল পড়তেছে এখানে কিন্তু অনেক বড় বড় পাতা রয়েছে, যেগুলো সিমের যে কলি বা ফুলের কলি রয়েছে, যে কাণ্ডগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো যাতে না ঢেকে যায় পাতায় সেদিকে খেয়াল করতে হবে এবং বড় পাতাগুলোকে আপনারা প্রয়োজনে ছিঁড়ে ফেলে দিয়ে অর্থাৎ যতটা সম্ভব বাতাস চলাচল এবং রোদ লাগার জন্য ব্যবস্থা করে দিতে হবে। পোকা যে সবসময় আমাদের ক্ষতি করে কিন্তু তা না, এই পোকার মাধ্যমে কিন্তু আমাদের পরাগায়ন ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন একটি মৌমাছি কিভাবে পরাগায়নে সাহায্য করতেছে, অর্থাৎ এই পুরুষ ফুলে বসে এর পাতার ভিতরে যে রেণু, এগুলো কিন্তু আবার স্ত্রী ফুলের গিয়ে বসলে কিন্তু ওখানে পরাগায়ন ঘটবে এবং ফলন হবে, ফুল হবে, ফল হবে। তো এই জন্য প্রত্যেকটা কীটনাশকই আমাদের যত্রতত্র ব্যবহার করা যাবে না। আমাদের খেয়াল করতে হবে যে আসলে এগুলো এই যে পোকাগুলো রয়েছে সেগুলো কিন্তু সবই ক্ষতিকর পোকা নয়, কিছু উপকারী পোকা রয়েছে। এই জন্য যতটুকু সম্ভব প্রাকৃতিকভাবে এবং ইয়েলো কার্ড বা ফেরোমন ফাঁদ এগুলো ব্যবহার করার মাধ্যমে কিন্তু আমাদের এই পোকাগুলোকে দমন করতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের এই সিম বাগান এবং আমাদের এই সিম বাগানের একটি ভিডিওর কাজ চলছে, অর্থাৎ বিভিন্ন চ্যানেলের লোকজন কিন্তু আমাদের এই সিম বাগানের ছবিগুলো তুলে নিয়ে যাচ্ছে। তো আগাম সিজনের আমি 3 বিঘা এই সিম চাষ করেছি। এতে করে আমার খরচ হয়েছে প্রায় 70 থেকে 80 হাজার টাকা। কিন্তু যদি এই সিম বিক্রি করা শুরু করি তবে সেক্ষেত্রে আমাদের ভালো একটা প্রফিট আসবে বলে মনে করতেছি, যে আল্লাহ যদি দেয়। তো সেক্ষেত্রে এটা আসলেও লাভজনক একটা কৃষি। এটা আগাম ফুলকপি, আগাম বেগুন এবং আগাম যে সমস্ত শীতের সবজি রয়েছে, তার পাশাপাশি কিন্তু এই সিম গাছ অত্যন্ত ভালো একটি সবজি। এটা ব্যাপক চাহিদা কিন্তু বাজারে রয়েছে। আর এবার আমি সিম চাষের কিছু পদ্ধতি আপনাদেরকে বলবো যে কিভাবে আসলে সিম গাছে কি কি দিতে হয়। তো সিম গাছে প্রধানত চাষ বপনের সময় আপনাকে ইউরিয়া, টিএসপি, পটাশ, তারপর হচ্ছে জিপসাম, এগুলো দিয়ে কিন্তু আপনাকে মাটিতে দিয়ে কিন্তু আসলে সিম বপন করতে হবে। সিম দুইভাবে বপন করা যায়, একটি হচ্ছে ভিটি করে, আরেকটি হচ্ছে সরাসরি মাটিতে বপন করা যায়। তবে সেক্ষেত্রে পানি যাতে না বাজে সেজন্য বিটি করে বললেও হয়তোবা বিটি বা মাদা করে বললেও কিন্তু আপনারা করতে পারেন। তো আসলে সিমের যে বিভিন্ন জাত, সে জাতগুলো ভিতরে আমাদের যে আঞ্চলিক যে সিমগুলো রয়েছে, দেশাল সিম, সেগুলো হচ্ছে আপনার যে হাত্তিকানি সিম যেটা চওড়া, তারপর পুঁটি সিম, নলঠোস সিম যেটা বলি আমরা, তারপর হচ্ছে নলডগা। এই সিমগুলো আসলে অত্যন্ত ভালো। এটা অন্য একটা জাতের জমির সিম এটা। এই সিমটি নলডগা সিম এবং পুঁটি সিমের মিশ্রণে দুটি জাত এখানে রয়েছে। তো বন্ধুরা, আপনারা আমার এই Voice of Islam and Agriculture channel T subscribe করলে কৃষি বিষয়ক বিভিন্ন ভিডিও পাবেন এবং পরামর্শ পাবেন। আপনাদের যারা এই কৃষিকাজ পছন্দ করেন বা কৃষির সাথে জড়িত, আমার বশির আহমেদ ফেসবুক প্রোফাইলটা আপনারা ফলো করবেন এবং Voice of Islam and Agriculture YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।